আসসালামু আলাইকুম বন্ধুদের, আজ আমরা জানবো সৌদি আরবে ইশারা ক্যামেরায় ধরা পড়লে আপনার ফোনে জরিমানার SMS আসতে কতক্ষণ সময় লাগে। প্রথম কথা, অনেকেই ভাবেন ধরা পড়লেই সঙ্গে সঙ্গে SMS চলে আসে, কিন্তু বাস্তবে সময় লাগে অনেকটা, 5 মিনিট থেকে শুরু করে 48 ঘন্টা পর্যন্ত। কখনো কখনো হয়তো অপেক্ষা বাড়ে, সিস্টেম আপডেট দিতে সময় লাগে, আর ট্রাফিক বেশি থাকলে 3 থেকে 7 দিনও লাগতে পারে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, SMS না পেলে মানে জরিমানাই নেই এমন নয়, কারণ আপনার ভায়োলেশন তথ্য আগে থেকেই আপডেট থাকে আফসার ওয়েবসাইটে। তাই সবসময় আফসারে লগ ইন করে চেক করতে ভুলবেন না। সর্বশেষ, নিজের নিরাপত্তার জন্য ট্রাফিক নিয়ম মানুন, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।